তুমি প্রতিদিন যা রান্না করো তার সবচেয়ে বড় অংশ হলো তেল। ডায়েট মেনটেন করতে চাইলে শুধু খাবারের ক্যালোরি নয়, কোন তেল ব্যবহার করছো সেটাও খুব গুরুত্বপূর্ণ। কারণ তেলের ধরন ঠিক করবে তোমার শরীরের ইনফ্লেমেশন, হার্ট হেলথ বাড়বে নাকি কমবে, ভালো থাকবে নাকি খারাপ হবে, সব ডিপেন্ড করে তোমার লাইফ স্টাইলের উপর। বাংলাদেশে সাধারণত পাঁচ ছয় ধরনের তেল পাওয়া যায়: অলিভ, কোকোনাট, সরিষা, সয়াবিন, সানফ্লাওয়ার আর তিসি। আজ আমি তোমাকে প্রতিটি তেল নিয়ে বিস্তারিত বলবো, কোনটা ভালো, কোনটা ক্ষতিকর, আর ডায়েটে কেন কিভাবে ব্যবহার করবে। প্রথমেই বলবো অলিভ অয়েল নিয়ে কেন ভালো। মনো আনস্যাচুরেটেড ফ্যাট ভরপুর, হার্টের জন্য উপকারী, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ইনফ্লেমেশন কমায়। ডায়েটে কিভাবে রাখবে? সালাদ, ড্রেসিং, ডিপ বা হালকা ভাজি। এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল কাঁচা খাওয়াই সবচেয়ে ভালো। বাংলাদেশের কনটেক্সট, দাম বেশি কিন্তু ব্র্যান্ডেড প্রোডাক্ট পাওয়া যায়, ভেজাল থেকে সাবধান। কোকোনাট অয়েল কেন ভালো? এতে আছে এমসিটি, শরীর দ্রুত এনার্জি পায়। যারা low carb, keto, intermittent fasting করছে তাদের জন্য দারুণ, যেমন আমি নিজেও ব্যবহার করছি। ডায়েটে কিভাবে রাখবো? বুলেট কফি, স্মুদি, হালকা রান্নায় দিনে এক দুই চামচই যথেষ্ট। মনে রাখবে ক্যালোরি অনেক বেশি, এজন্য হিসাব করে খেতে হবে। বাংলাদেশের কনটেক্সট, ঘরে তৈরি নারকেল তেল ভালো, কিন্তু বাজারে ভেজাল প্রচুর, তাই কোল্ড প্রসেস বা ট্রাস্টেড ব্র্যান্ড বেছে নাও। সরিষার তেল কেন ভালো? মাছ ভর্তা, ভাজিতে দারুণ স্বাদ আনে, ভিটামিন ই আছে, অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টি আছে। সতর্কতা, বেশি গরম করলে ক্ষতিকর গৌণ তৈরি হতে পারে, সেন্সিটিভিটি কারোর গলায় জ্বালাপোড়া করতে পারে। ডায়েটে কিভাবে রাখবে? অল্প পরিমাণে ফ্রেশ রান্নায়। বাংলাদেশের কনটেক্সট, আমাদের ঐতিহ্যের অংশ, তবে পিওর কিনতে হবে। এখন তো সরিষার তেলের মতোই কিভাবে যেন ভেজাল তৈরি করে ফেলে, তাই সাবধান, লাভ করতে যেয়ে যেন লস না হয়। সয়াবিন তেল কেন সমস্যা? ওমেগা সিক্স বেশি, শরীরের ইনফ্লেমেশন বাড়ায়, মার্কেটে ভেজাল ব্লেন্ড বেশি পাওয়া যায়। ডায়েটে প্রভাব, দীর্ঘমেয়াদে হার্ট আর মেটাবলিজমের জন্য ক্ষতিকর। বাংলাদেশের কনটেক্সট, সস্তা বলে বেশি ব্যবহার হয়, কিন্তু স্বাস্থ্য সচেতন হলে এড়িয়ে চলা ভালো। সানফ্লাওয়ার অয়েল কেন ভালো? ভিটামিন ই বেশি, সতর্কতা, ওমেগা সিক্স বেশি, ইনফ্লেমেশন ঝুঁকি, ডিপ ফ্রাই করলে ক্ষতিকর কম্পাউন্ড তৈরি হয়। ডায়েটে কিভাবে রাখবে? সীমিত পরিমাণে হালকা রান্নায়। এর আগে আমি যখন ডায়েট শুরু করেছিলাম তখন আমি বাসায় বানানো সানফ্লাওয়ার ইউজ করতাম এবং আমি তেলটাকে টোটালি ফোটাতাম না, ডিরেক্ট তরকারিতে এক চামচ ঢেলে দিয়েই সবজিগুলো রান্না করতাম। এটাই ছিল আমার তখনকার রান্নার প্রসেস। তিসি তেল কেন ভালো? ওমেগা থ্রি ভরপুর, হার্ট, ব্রেন, জয়েন্টের জন্য উপকারী, ভেজিটেরিয়ানদের জন্য ফিশ অয়েলের বিকল্প। সতর্কতা, গরম করলে গুণ নষ্ট হয়। ডায়েটে কিভাবে রাখবে? সালাদ, দই, স্মুদি কাঁচা মিশিয়ে খাও। বাংলাদেশের কনটেক্সট সীমিত পাওয়া যায়, কিন্তু অর্গানিক স্টোরে পাওয়া যায়। সারসংক্ষেপ, ডায়েটে সবচেয়ে ভালো অলিভ অয়েল, কোকোনাট অয়েল, তিসি তেল কাঁচা খাওয়া যায়। মাঝে মাঝে সরিষার তেল, সানফ্লাওয়ার অয়েল এড়িয়ে চলা উচিত, সয়াবিন তেল। মনে রেখো, ডায়েটে তেল মানেই শুধু রান্নার স্বাদ নয়, বরং সঠিক তেল বেছে নেওয়া মানে হার্ট, মস্তিষ্ক আর শরীরকে দীর্ঘমেয়াদে সুরক্ষা দেওয়া। আর একটা ছোট্ট কথা বলে আজকের ভিডিও শেষ করব। হ্যাঁ, অনেকেই বলে তেল ছাড়া রান্না করা যায় না, সেটা সত্য, কিন্তু তুমি যখন ডায়েটে আছো মনে রেখো তুমি একটা জার্নিতে আছো, একটা পরীক্ষার মধ্যে আছো। তুমি যদি তোমার লাইফে ব্ল্যাক মার্ক না পেতে চাও তাহলে তোমাকে ব্রেইনকে কন্ট্রোল করতে হবে। আমাদের মস্তিষ্কই আসলে সব কন্ট্রোল করে। আজ যে জিনিস তোমার কাছে খেতে খারাপ লাগে, কাল সেটা তোমার প্রিয় হয়ে যেতে পারে। তুমি ভেবো না এটা খেতে ভালো লাগছে না, এটা টেস্ট কম, বরং এটাকে একটা লাইফস্টাইল চেঞ্জ হিসেবে নাও। আর হ্যাঁ, যদি তুমি সিদ্ধ খাবার খেতে পারো তাহলে তো কথাই নাই, তুমি ডাবল বেনিফিট পাবে, কারণ এতে তেল মশলা কম আর শরীর দ্রুত রেসপন্স করে। তাই তোমার জার্নিটা চালিয়ে যাও, ব্রেইনকে কন্ট্রোল করো, আর দেখবে ফলাফল তোমাকেই অবাক করবে।